NATH ENTERPRISE-এ আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা এইবার আমাদের ত্রিপুরা রাজ্যে কাগজে মোড়ানো যে প্যাকেটগুলো, সেগুলো তো সারা ত্রিপুরাতে চলছে। আমরা এবার নিত্য নতুনভাবে ত্রিপুরা রাজ্যে আমাদের যে 6 পিসের মোমগুলো রয়েছে, সেগুলোকে আমরা নতুনভাবে নতুন রূপে আমরা মার্কেটে এনেছি। যেমন আমাদের 90 গ্রামের যে 6 পিসের মোম রয়েছে, দেখুন আমরা 90 গ্রামের 6 পিসের মোমগুলা ঠিক এরকম বাক্সে আপনারা এখন পেয়ে যাবেন। ঠিক এরকম দেখতে হবে। এবং এটার সবচাইতে আরও ভালো দিক যেটা রয়েছে, মোমগুলা আপনার কাগজের প্যাকেটে যেরকম এলোমেলো হয়ে যায়, বাঁকা হওয়ার চান্স থাকে, আমাদের এই বক্সগুলোতে কিন্তু আপনি সেই মোমগুলো আপনার বাঁকা হবে না। আপনি সারা ত্রিপুরা রাজ্যে আমাদের ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে। 90 গ্রামের এই প্যাকেটটা আপনি কাগজের প্যাকেট যে দামে পেয়ে যাচ্ছেন, আমাদের কাছে আপনারা একই দামে এই বক্স প্যাকেটিংয়ে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে বক্স প্যাকেটিংয়ের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, আর যেমন 90 গ্রামের রয়েছে আমাদের কাছে 120 গ্রামের বক্স প্যাকেট রয়েছে 6 পিসের, আপনি একই দামে পেয়ে যাবেন। রাজ্যের প্রত্যেক জেলায় আমাদের ডেলিভারি সার্ভিস রয়েছে। এবং সাথে 140 গ্রামেরও আমাদের এরকম বক্স ক্যান্ডেল রয়েছে 6 পিসের, সেটাও আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। এবং পার পিস 10 টাকা বিক্রির যে মোমটা রয়েছে, সেটা হচ্ছে আমরা 210 গ্রামের যে প্যাকেজিং হয় 6 পিসের 210 গ্রাম, এই প্যাকেটটা আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রাজ্যের প্রত্যেক জেলায় আমাদের কাছে এই প্যাকেটিং করা মোম এবং আগের পুরানো যেগুলো আমাদের কাগজের মোড়ানো যে প্যাকেটগুলো রয়েছে সেগুলো আমাদের বর্তমানে রয়েছে, কিন্তু আমরা নতুনত্বভাবে একই দামে আপনারা আমাদের কাছে এরকম বক্স ক্যান্ডেল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং নতুন রূপে আমরা আরও এক যেরকম মার্কেটে আনতে চলেছি, আমাদের কাছে বর্তমানে এরকম একটা প্যাকেটিং রয়েছে, দেখতে ঠিক তাসের বক্সের মতো দেখতে। এই প্যাকেটটাতে 18 পিস মোম রয়েছে। 18 পিস মোমের দাম এমআরপি রয়েছে আপনার 20 টাকা।
আপনি 20 টাকা এমআরপিতে আমাদের কাছে পেয়ে যাবেন এবং পাইকারি দাম, হোলসেল রেটটার জন্য আমি এই ভিডিওতে হোলসেল রেট দিতে পারছি না, দুঃখিত। আমাদের নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আপনি কল করে নেবেন সেটার পাইকারি রেট জানার জন্য। যেমন বিশেষ করে গোমতী এবং সাউথ ত্রিপুরাতে 20 টাকার কাগজের প্যাকেট এবং 10 টাকার কাগজের প্যাকেটের খুব ডিমান্ড রয়েছে। সেক্ষেত্রে আমরা সেই কাগজের প্যাকেটটাকে আরও অত্যাধুনিক করে আমরা সেটাকে বক্স করে নিয়েছি। সেখানে মোমগুলা বাঁকা বা এই প্রচণ্ড গরমে মোম নষ্ট হওয়ার চান্স থাকবে না এবং এই প্যাকেটিংয়ের মধ্যে লম্বা সময় ধরে মোম ভালো থাকবে। ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা কল করতে পারেন 7002578160 নম্বরে অথবা 9403891001 অথবা 7629833844 নম্বরে। সকলকে অসংখ্য ধন্যবাদ।